দেন পিছে থেকে আপনার হাতটা সরাই দেন।
সর্বপ্রথমে
কি বোঝে না মা।
প্রথমে আমি ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় পাদ্রীকে, উনি অনেক ব্যস্ততার মাঝেও কষ্ট করে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আর ধন্যবাদ জানাই আপনারা যারা এসেছেন। আসলে অনুভূতি বলতে আপনারা সবাইকে অনেক ধন্যবাদ কষ্ট করে এসেছেন।
বলে যাও, বলে যাও, বলে।
সর্বপ্রথমে ঈশ্বরকে ধন্যবাদ জানাই এই সুন্দর একটা দিনের জন্য, এই সুন্দর দিন উপহার আমাদের জন্য দিয়েছে। এবং যারা আপনারা এখানে উপস্থিত আছেন, অনেক অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করতেছেন যে কখন অনুষ্ঠানটা শেষ হবে বা শুরু হবে। তো এই জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থনা করতে চাচ্ছি আপনাদের কাছে। আর আমার অনুভূতিটা আসলে যেহেতু এটা বিবাহোত্তর, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন আমি সামনের যে দিনগুলো আছে কর্মক্ষেত্রে এবং সাংসারিক এবং পারিবারিক সকল বিষয়ে যেন আমি সুন্দর এবং সুস্থভাবে মানে অতিবাহিত করতে পারি। আমার জন্য সবাই প্রার্থনা করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন। যারা আমার বাবা মা, আত্মীয় স্বজন আছে এবং যারা ছোট আছে তারা সবাই আমার জন্য প্রার্থনা করবেন এবং বড়রা আমার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।
সমবয়সীরা কি করবো?
অসাম অসাম।
আমি কি করবো?
এখন পর্দা উন্মোচন করবে, পর্দা উন্মোচন করবে। হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি। হ্যাঁ,
দাদা দাদা একটু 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 এদিক ঘুরা, হ্যাঁ একটু এদিক ঘুরা, এই পাশটা এই পাশটা দাদা, সবাই দেখে সবাই দেখে দাদা সবাই দেখে এই পাশটা।
হিসাব জামা একশো পশ্চিম পশ্চিম।
হ্যাঁ, আর আরো ক্লোজ হয়, আরো ক্লোজ হয়, আরো ক্লোজ হয়, হ্যাঁ আরো ক্লোজ ক্লোজ, হ্যাঁ স্লো, একদম স্লো, একদম স্লো স্লো, হ্যাঁ স্লো স্লো স্লো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ক্লোজ।
আপনার হাতটা সরাই দেন পিছে থেকে, আপনার হাতটা সরাই দেন, আপনার হাতটা সরাই দেন।
ডান হাত।
একটু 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 থাক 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 থাক।
আমরা সবাই দাঁড়াই, দাঁড়িয়ে আমরা একটা গান করি, যুবকরাঙ্গ গান খাসা। আমরা এখন সুসমাচার পাঠের জন্য গান হবে একটা।
প্রিয় যিশু তুমি এসো আমার অন্তরে। প্রিয় যিশু তুমি।
Sorry. জামাই নিজে সিরিয়ালও দং ba. Nama ko na. Oi pang da bachang jok. Oi pang bachang jok. Chang. এসো এসো এসো।
এই ইরা কই তোমার কই?
আইতেছে।
আইতাছে এরা সকাল সকাল আইবো, কাম করবাম।
রাস্তায় আছে।
না সব গাড়ি মান জানা আর মা।
কি জানি। ও ইচ্ছা দারবার আছে এখন।
না।
ছোট বাইরে না হিরো গেরে না।
ও ভালো মনে হচ্ছে আমি শুধু না।
হুম, ভালো দে।
লোকসান গাড়ি যাও। হ্যাঁ, আগতে সরকার চালাবো। ও না না, বেজাই কথা মানছি।
দাদা কেমন কেমন আছো?
আরে
<laughs> খেয়াল করে নাই। হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়াও, আগে পরে সময় পরে পাবো না। হ্যাঁ, একবারে পরে ব্যস্ত হয়ে যাবো। ওই ছিল আর একটা তিনটা হর। আচ্ছা, পরীক্ষা হলে উৎসাহ আসুন না, কিছু তো বসা লাগে মনে হয়।
হ্যাঁ, এরা বলবে তো, বসা লাগবে তো।
ওটা ঠিক করো। মিষ্টি কি দাঁড়ে?
হ্যাঁ,
ওই সানি ওরে নাসো সোফা কো দিকে ঘুরাই সোফা।
এটা লাইভ তো।
না, গিফট
ফটোশুট দেখ না, ফটোশুট।
ফটোশুট করবো যে বাবা মা।
না, একটু যে আশীর্বাদ দিতে যাবো না।
মানুষ তো আইবো।
না, হ্যাঁ।
আর যেটা কিছু দু একটা নিয়ে এসে।
আরো আইতেছে না মন্দিরে।
হ্যাঁ, যাবে তাদের বসতে হবে।
হ্যাঁ, আর যে প্রেম। না।
চল ভাই।
ওই সঙ্গে।